শাহাবুদ্দিন মেমোরিয়াল স্কুল এন্ড কলেজ আবারও সফলতার শীর্ষ পর্যায়ে। তথ্য ভিডিও চিত্রে জামালপুর থেকে আমাদের প্রতিনিধি মোবাশির আলম রাহুল। শাহাবুদ্দিন মেমোরিয়াল স্কুল এন্ড কলেজ গত 5 বছরের মতো এবারও পাশের হার শতভাগ এবং এবছর এ+ এর হার 71% এবং মোট 34 জন পরীক্ষার্থীর মাঝে এ+ পেয়েছে 24 জন এবং এ গ্রেড পেয়েছে 10 জন। শাহাবুদ্দিন মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ রেজাউল ইসলাম এ সময় Reporter Bangla TV কে বলেন, বিগত 5 বছর যাবৎ স্কুল কার্যক্রম শুরু হওয়ার পর থেকেই প্রতিটি বছরই শাহাবুদ্দিন মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজ এর ছাত্রছাত্রীদের পাশের হার শতভাগ এবং তিনি ছাত্রছাত্রীদের ভালো রেজাল্টের জন্য শিক্ষকদের অক্লান্ত পরিশ্রমে ধন্যবাদ জানান এবং সকল অভিভাবকদের ও ধন্যবাদ জানান তাদের সহযোগিতা করার জন্য।
আসছি এসএসসি পরীক্ষায়, গত এসএসসি পরীক্ষায় আমরা 71% এ+ সহ শতভাগ পাশ করেছি। এর জন্য আমি সবচেয়ে বেশি ধন্যবাদ জ্ঞাপন করব সকল শিক্ষক মণ্ডলী, আমাদের যারা অক্লান্ত পরিশ্রমের দ্বারা এই রেজাল্ট উপহার দিয়েছেন, তাদেরকে আমি, সকল শিক্ষকদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। একই সাথে আমার সকল অভিভাবক মণ্ডলীদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদেরকে প্রয়োজনীয় সহযোগিতা করার জন্য। এবং আশেপাশে যারা আমাদের শুভানুধ্যায়ী যারা আছেন, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা প্রতিনিয়ত যেভাবে আমাদেরকে অ্যাডভাইস করছেন, সামনের দিনগুলোতেও আমাদেরকে এভাবে অ্যাডভাইস করবেন, তাহলে আমার মনে হয় আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমাদের এই প্রতিষ্ঠানটি শুধু স্কুলের মধ্যে সীমাবদ্ধ নয়, আমাদের দ্বাদশ শ্রেণী পর্যন্ত আমাদের একাডেমিক কার্যক্রম চলমান রয়েছে। আমরা কলেজেও আমরা জামালপুরে ঈর্ষণীয় রেজাল্ট উপহার দিয়ে আসছি। এবারেও আমাদের প্রায় 250 জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।